সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা বিষয় সবাই বিশেষ করে খেয়াল রাখবেন, ইদানিংকালে কিন্তু সিরাজগঞ্জ, বগুড়া সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বাচ্চা কাচ্চা হারানো থেকে আরম্ভ করে বয়স্ক মানুষই কিন্তু হারিয়ে যাচ্ছে এবং এই যে হারিয়ে যে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু অনেককে পাওয়া যাচ্ছে, অনেকে বা স্বাভাবিকভাবে আবার বাড়িতে ফেরতও আসছে। এখন এই যে হারা হারিয়ে যাচ্ছে, হারানোর কি কারণ, এই কারণটা কিন্তু আমাদের খতিয়ে দেখা খুবই প্রয়োজন। কিছু ছেলেপেলে যারা হারিয়ে যাচ্ছে তারা কিন্তু একবারে উধাওই হয়ে যাচ্ছে, পরবর্তী তার খুঁজেও পাওয়া যাচ্ছে না। রাজনৈতিক অস্থিরতার কারণে ছত্রিশে জুলাই দেশ যখন দ্বিতীয়বারের মতো নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, তখন থেকে আরম্ভ করে অদ্যাবধি পর্যন্ত পুলিশের যে কর্মবিরতি বা কর্ম নিয়ে পুলিশের ভিতরে যে একটা দ্বিধাদ্বন্দ্বমান দোদুল্যমান অবস্থা বিরাজ করছিল, সেই সুযোগে অপরাধীরা কিন্তু খুব সক্রিয় হয়ে উঠেছে এবং বিভিন্ন জায়গায় শিশু সন্তান থেকে আরম্ভ করে একটু বয়স্ক কিশোররাও কিন্তু হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গিয়েছে, এখনও পাওয়া যায়নি, এরকম ঘটনা কিন্তু অনেক পত্রপত্রিকার কল্যাণে আমরা জেনেছি এবং স্থানীয়ভাবে কিন্তু জানতে পারা যাচ্ছে। এই জন্য সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে যাদের উঠতি বয়সে ছেলে মেয়ে রয়েছে তাদের দিকে খুব কড়া নজরদারি রাখতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত। কারণ দেশের বিশাল একটা বাহিনী ছিল এই পুলিশ বাহিনী, এই বাহিনীর অনেকেই কিন্তু এখনও কর্মে যোগদান করেনি, যে কারণে বিভিন্ন থানায় কিন্তু পুলিশের কর্ম জনবল সংকট রয়েছে। এই জনবল সংকট থাকার কারণে কিন্তু এই অপরাধীরা এই সুযোগটাকে গ্রহণ করার চেষ্টা করেছে। যদিও যৌথ বাহিনীর অভিযানে অনেক এলাকায় কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে এবং অপরাধ কিন্তু অপরাধ প্রবণতাও কিন্তু অনেকাংশ কমে গিয়েছে। এই অপরাধী যারা আগে ছিল তারা কিন্তু এখনও আছে বিভিন্ন এলাকায়, এরা শুধু খোলস পাল্টিয়ে পথ চলে। অপরাধীরা কখনো কোনো দলের হয় না, কোনো মতের হয় না, তাদের পরিচয় তারা অপরাধী। যখন যে সরকার আসে সেই তারা খোলস পাল্টিয়ে সেই সরকারের হয়ে যায়। আমি ইদানিংকালে দেখেছি অনেক এলাকায়, বিশেষ করে রাজধানীর বিভিন্ন এলাকায়, যারা কিছুদিন আগেও মানে কট্টর আওয়ামী লীগার ছিল, আজ দেখি তারাই বিএনপি বা অন্যান্য রাজনৈতিক সংগঠনের মিছিল মিটিংয়ের সবার আগে। দেখে হাসি পেলেও আসলে হাসিটা চেপেই রাখতে হয়, কারণ এদের গলা এত বড় যে সেখানে কথা বলার কোনো স্কোপ আসলে তাদের সামনে থাকে না বা নাই। কারণ তারা মানে ওই যে যখন আগে যেরকম চোরের মায়ের বড় গলা, একটা কথাই আছে না বাংলায় প্রবাদ, আগেও যেরকম তাদের গলা বড় ছিল, এখন খোলস পাল্টিয়েও কিন্তু তাদের গলা তার চেয়ে আরও বেশি জোরে জোরালো হয়েছে, বেশি বড় হয়েছে, যে কারণে তাদের সামনে কথা বলে পারা যায় না এবং তাদেরকে আসলে কিছুই করা যায় না, তাদেরকে ছোঁয়াই যায় না। তে আসলে অপরাধীরা যে সরকারই থাকুক না কেন, যখন যে সরকার আসবে সেই সরকারের আমলেই তারা অপরাধী হিসেবেই থাকে, শুধু খোলসটা পাল্টিয়ে তাদের ভাবমূর্তিটাকে তারা ঠিক রাখে, তাদের অবস্থানটাকে সুসংহত রাখার জন্য তারা অর্থ ব্যয় করে এবং বিভিন্ন ধরনের সংগঠন, সমিতি, সংঘ বিভিন্ন নামে বেনামে তারা এগুলাকে খুলে সেগুলাকে ব্যবহার করার একটা তীব্র প্রচেষ্টা তারা চালায়। তো এই জন্য অপরাধীরা কিন্তু রয়ে গেছে। সুতরাং অপরাধ প্রবণতা থাকবে, অপরাধও থাকবে। এই অপরাধ প্রবণতা এবং অপরাধের হাত থেকে বাঁচতে হলে আমাদের করণীয় হলো এক থাকা, সচেতন থাকা।
পিতাদের কিন্তু সংসারের প্রতি অনেক ভূমিকা থাকা দরকার। আমরা শুধু যদি মনে করি যে মাতৃনির্ভর সংসার, তাহলে কিন্তু সেই সংসারের সুখ শান্তি এবং পরিবার সন্তানদেরকে যে আমরা যে মানুষ হওয়ার কথা বলি, যেভাবে তাদের চলার কথা আমরা বলি, সেইভাবে কিন্তু তাদের চালানোর জন্য আমাদের যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু যথেষ্ট নয়। আমরা পিতারা যারা অর্থ ইনকাম নিয়ে ব্যস্ত থাকি, তারা মনে করি যে মাই সব দেখবে, মাই সব করবে, কিন্তু দেখেন মাকেও তো আমরা হাত পা বেঁধে রেখেছি, তারও তো বাইরে যাওয়ার সুযোগ নেই, সংসারের কর্মের বাইরে তাকে রান্না করতে হয়, সংসার গোছাতে হয়, জামা কাপড় ধুতে হয়, থালা বাসন ধুতে হয়, পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হয়, সন্তানের খোঁজখবর রাখতে হয়, সবই তাকে করতে হয়। আমরাও হয়তো ব্যস্ত থাকি অর্থ ইনকামের জন্য, কারণ এখন অর্থ ইনকাম করাটা অত সহজ বিষয় নয়। বৈশ্বিক যে পরিস্থিতি আর যে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে অর্থ ইনকাম আমাদের করতে হয়, তাতে আমাদেরও যথেষ্ট ব্যস্ত থাকতে হয়। তাই আসুন সমন্বয় করি, উভয় উভয়কে সময় দিয়ে সন্তানদের প্রতি খেয়াল রাখার জন্য পিতার যে ভূমিকা সেটা হলো আমরা তাদেরকে মাঝে মাঝে তাদের মন মানসিকতাকে বিকশিত রাখার জন্য, বন্ধুবান্ধব দুষ্ট চক্র থেকে তাদের মনটাকে ঘুরিয়ে রাখার জন্য আমাদের উচিত সন্তানদেরকে সাথে নিয়ে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যাওয়া। এতে এই উভয় ভাব বিনিময় হয়, আত্মীয় স্বজনদের মহব্বত দৃঢ় থাকে, বন্ধন দৃঢ় থাকে এবং সন্তানরা কিন্তু বখাটে হওয়ার হাত থেকে অনেকাংশেই কিন্তু তাদেরকে রক্ষা করা সম্ভব, যদি সেই সামাজিক ঐক্য নিয়ে আমরা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে পথ চলতে পারি। এখন কিন্তু আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো যে আমরা নিজেরাও সারাদিন পরিশ্রম করি, রাত্রে এসে আমরাও কিন্তু ফেসবুক ইউটিউবে ডুবে থাকি, আবার সন্তানের মায়েরাও সিরিয়ালে ডুবে থাকে। তাহলে সন্তান বখাটে হবে না তো হবে কে? তাদেরই তো বখাটে হওয়ার কথা। এই বখাটে হওয়ার প্রধান এবং প্রথম নিয়ামক হিসেবে আমরা পিতারাই কিন্তু সবচেয়ে বেশি দায়ী। অথচ আমরা আমাদের দায় স্বীকার না করে শুধু মায়েদের উপরে দোষ চাপিয়ে দিয়ে আমরা নিজেরা কক্সবাজার বেড়াতে যাই, আমরা নিজেরা সেন্ট মার্টিন বেড়াতে যাই, সেখানে সন্তানের মাও থাকে না, সন্তানও থাকে না। তাহলে সন্তান সন্তানের মাও তো, তারাও তো মানুষ, তাদেরও তো মনে ইচ্ছা জাগে যে আমরা একটু বেড়াতে যেতে চাই। তারা তো, তাদেরকে যদি সে সুযোগ আমরা না করে দিই, সাথে করে নিয়ে কোথায় ঘুরতে না যায়, তাহলে তারা তো বখাটে হবে, তারা বিদ্রোহ করবে, বন্ধু বান্ধব মিলে যুক্তি বিভিন্ন ধরনের যুক্তি করে তারা বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়বে, তারা বেড়া তারা তাদের মন মানসিকতাকে তারা বিকশিত করার চেষ্টা করবে। সে অবস্থা থেকে রক্ষা করার জন্য কিন্তু পিতাদের অনেক ভূমিকা রয়েছে। আর একটা কাজ কিন্তু আমরা করতে পারি, যেটা ইচ্ছা করলে আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে সুস্থ সমাজ এবং সুস্থ মন মানসিকতা নিয়ে যারা তারা যাতে তারা বড় হতে পারে, এর জন্য কিন্তু আমরা স্ব ধর্মীয়, যদি আমরা হিন্দু হই হিন্দু ধর্ম, যদি বৌদ্ধ হই বৌদ্ধ ধর্ম, যদি খ্রিস্টান হই খ্রিস্ট ধর্ম, আর যদি মুসলিম হয়ে থাকে তাহলে আমাদের কোরআন এবং হাদিস নিয়মিত বাড়িতে চর্চা করার ব্যবস্থা যদি আমরা করতে পারি, সকাল বিকাল যে কোনো একটা সময় পাঁচটা মিনিট বা দুইটা মিনিট একটা হাদিস একটা আয়াত অর্থসহ পরিচিত তাদেরকে শোনানোর মতো একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি, দলমত নির্বিশেষে সকল ধর্মের কোরআন তো সকলের জন্য, যদি সবাই মিলে আমরা এটা করতে পারি, তাহলে দেখবেন সমাজে এবং আমাদের মন মানসিকতায় একটা অন্যরকম পরিবর্তন আসবে।
যারা চল্লিশ হাদিস যে যারা পড়েছেন, আপনারা জানেন যে অনেক আগে আমাদের ক্লাস এইট নাইনে সিক্স সেভেনে কিন্তু আমাদের চল্লিশ হাদিসের একটা ধর্ম বই চল্লিশ হাদিস ছিল, তারপরে আরবি বই ছিল। সেই সময় আমরা যারা আরবি শিখেছিলাম, এখন আমাদের মনে আছে যে লাহমুন মানে গোস্ত, সামুন মানে আকাশ, এভাবে আমাদের বিভিন্ন আরবি এই সমস্ত শব্দার্থ আমাদের এখনও খেয়াল আছে। তারপরে মা হাজা, মা এসমুকা, এ ধরনের যে সেন্টেন্স আমরা কিন্তু সেই সময় শিখেছিলাম ক্লাস সেভেন এইটে থাকতে, আমাদের স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে না কিন্তু স্কুলে পড়েই। আবার চল্লিশ হাদিস কিন্তু আমরা আমাদের চল্লিশ হাদিসের মধ্যে তো দশটা হাদিস মুখস্থই থাকা লাগতো, কারণ এই পরীক্ষায় কিন্তু আসতো। তো এই যে ধর্মীয় গ্রন্থ থেকে বা আমাদের ধর্মীয় শিক্ষা যেভাবে বিলুপ্ত করা হয়েছিল এই স্বৈরাচারী দুঃশাসনের আমলে, যে ইসলাম শিক্ষাকে মাইনাস করার যে একটা ফর্মুলা, শুধু ইসলাম শিক্ষা না, আপনি দেখেন হিন্দু ধর্মেরও তো, হিন্দু ধর্মও তো ছিল, মানে প্রত্যেক ধর্মেরই যে ধর্মীয় সংস্কৃতিটা ছিল, এই সংস্কৃতি কিন্তু সাবেক স্বৈরাচারী আমলে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা একবারে এমনভাবে নোংরামির মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল যে এই ব্যবস্থাগুলো কিন্তু আর ছিল না, যে কারণে কিন্তু আমরা কিন্তু সেগুলো ভুলেই গিয়েছি। অথচ শিক্ষা মানুষের মন মানসিকতাকে দ্রুত পরিবর্তন করতে পারে, যেভাবে পরিবর্তন করেছে আকাশ সংস্কৃতি। একসময় আমরা কত গিয়েছিলাম বিটিভি দেখে আমরা অনেক কিছু শিখেছিলাম। তারপরে যখন আকাশ সংস্কৃতি এলো, ভারতীয় স্যাটেলাইট স্যাটেলাইট চ্যানেলগুলো যখন আমাদের দেশে এলো, তখন আমরা আমাদের ড্রেস পরিবর্তন হলো, আমাদের স্নো পাউডার পরিবর্তন হলো, কসমেটিক্সের পরিবর্তন ঘটলো, আমাদের চলাফেরার পরিবর্তন ঘটলো, সব কিছু কিন্তু পরিবর্তন ঘটলো। কেন ঘটলো? কারণ সংস্কৃতি, তারপরে হলো বই পুস্তক, এগুলা মানুষকে দ্রুত পরিবর্তন করে ফেলে। তা আমাদের এই যে পাঠ্যপুস্তকের যে সিলেবাস, আমরা চাই সেই সাবেক সিলেবাস ঘুরে আসুক, যে সিলেবাসে মানুষ তৈরি হতো, যে সিলেবাসে শিক্ষককে সম্মান করতো, যে সিলেবাসে এরকম উচ্ছৃঙ্খলতা ছিল না, সেই সিলেবাসগুলো ফিরে আসুক। তো প্রসঙ্গক্রমে কথাগুলো এই জন্য বললাম যে আসলে পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে কেন, ছেলে পেলে হারিয়ে যাচ্ছে কেন, একা একা কেন বেরিয়ে যাচ্ছে, এটার মূল কারণ হলো যে আমরা পিতারা বা মায়েদের উপরে শুধুমাত্র ভরসা করে মাকে দিয়ে চাকরিও করাই আমরা, মাকে দিয়ে সংসারও করাই আমরা, মাকে দিয়ে কাপড় চোপড়ও ধোয় আমরা, সব আমরা মাকে দিয়ে করাই, আর মনে করি যে মা কেন সন্তানকে ঠিক রাখো না, তাহলে আমি কে, পিতাটা কে? আমরা চেষ্টা করি, শুধু আমি একা চেষ্টা করলেই হবে না, কারণ প্রত্যেক পরিবারের, প্রত্যেক সন্তানের, প্রত্যেক পিতামাতার, প্রত্যেক পুরুষ মানুষের যে ভূমিকা, এই ভূমিকা তো আর নারীদের দিয়ে হয় না। সুতরাং আসুন আমরা নিজেরা নিজেরা যদি ভূমিকা রাখি নিজ পরিবারকে ঠিক রাখা, তাহলে সম্ভব। কারণ আমি আমার পরিবারকে ঠিক রাখলাম, প্রতিবেশী তার পরিবারকে ঠিক যদি না রাখে, সেই প্রভাবটা আমার পরিবারেও পড়বে। তাই আসুন আমরা চারদিকে এই মেসেজটা ছড়িয়ে দিই যে আমরা সকলেই সকলের পরিবারকে একযোগে একসাথে একভাবে শিক্ষা ব্যবস্থাকে ঢালাও সাজিয়ে সেই সাবেক শিক্ষা ব্যবস্থার মধ্যে যে চল্লিশ হাদিস, ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় পাঠ্য স্কুলে যে নৈতিকতা শিক্ষা প্রদান, খেলাধুলার ব্যবস্থা, এখন যেরকম ইউটিউব ফেসবুক দেখা বা ওই যে ডিজিটাল মাধ্যমে ক্লাস করানোর যে একটা ব্যবস্থা তৈরি হয়েছে, ডিজিটাল মাধ্যমে ক্লাস করতে গিয়ে ডিজিটাল মাধ্যম খুললেই তো নোংরা চলচ্চিত্র, অশ্লীল ছবি আসবেই, এটা তো ঠেকানোর কোনো উপায় নেই, কারণ গুগল তো আর বাংলাদেশ নিয়ন্ত্রণ করে না, আর সারা বিশ্ব তো সবাই তো মুসলিম না। সুতরাং এটা যেরকম যেভাবে স্কুলগুলোতে ইনক্লুড করা হয়েছে, একইভাবে আগের মতো সে খেলাধুলার ব্যবস্থাগুলো ইনক্লুড ইনক্লুড করা হোক, আগের মতো সে চল্লিশ হাদিস, তারপরে সে আরবি গ্রন্থ, তারপরে বিভিন্ন ধর্মের যে যে ধর্ম অবলম্বী সেই ধর্মের যে বই পুস্তকগুলা সেগুলাকে ফিরিয়ে আনা হোক, পরীক্ষা ব্যবস্থা চালু করা হোক। তাহলে পড়াশোনার মধ্যে মধ্যে তাদের মন মানসিকতাকে বেশি নিমগ্ন রাখতে হবে, যে কারণে তারা এই যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, শয়তানি করার আর টাইমটা তারা পাবে না। আসুন আমরা সবাই মিলে সামাজিকভাবে সম্মিলিত প্রচেষ্টায় আসুন নিজেদের নিজ নিজ অবস্থান থেকে সকলের পরিবারকে ঠিক রাখার মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে পাল্টে ফেলি। আসুন বিষয়টা আমরা ভেবে দেখি।